আগ্নেয়াস্ত্র নিয়ে আচমকা হানা এক দুষ্কৃতীর। 5 লক্ষ টাকা দাবি করে ওই দুষ্কৃতী। টাকা না পেয়ে 3টি সোনার আংটি নিয়ে চম্পট দিল ওই দুষ্কৃতী। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে রবিবার রাতে ভাটপাড়া পৌরসভার 32 নম্বর ওয়ার্ডের মাদরাল ব্যানার্জি পাড়ায়। তদন্তে ভাটপাড়া থানার পুলিশ। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, রবিবার রাতে একটি বেসরকারি সংস্থার কর্মচারী দেবায়নদের বাড়িতে আগ্নেয়াস্ত্র নিয়ে হানা দেয় এক দুষ্কৃতী। সেই সময় দেবায়ন বাড়িতে ছিলেন না, বাড়িতে তার শাশুড়ি মা ছিলেন। ওই দুষ্কৃতী ফোন করে দেবায়নকে বাড়িতে ডাকে। দেবায়নের অভিযোগ, আগ্নেয়াস্ত্র বের করে ওই দুষ্কৃতী তার কাছে 5 লক্ষ টাকা দাবি করে। টাকা দিতে অস্বীকার করলে 5 বছরের পুত্র সন্তানের মাথায় পিস্তল ঠেকায় ওই দুষ্কৃতী। অভিযোগের ভিত্তিতে পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে।
ঘটনা হচ্ছে, আমার একজন চেনা পরিচিত, সেই চেনা পরিচিত সেই ব্যক্তিটি আমার একজন ফ্রেন্ডের ফ্রেন্ডের থ্রুয়ে পরিচয় আর কি। তাকে আমি 12-13 বছর ধরে চেনা পরিচিত তার সাথে আমার, ঠিক আছে। তা এখন ঘটনাটা হয়েছে হচ্ছে যে সে আমার বাড়িতে আসে, আমি তখন বাড়িতে ছিলাম না। আমার মা তাকে বসতে দেয় এবং সে আমাকে ফোন করে যে সে আমার বাড়িতে ওয়েট করছে, তার কিছু একটা দরকার আছে। তো আমি যখন বাড়িতে আসি, সে কাইন্ড অফ ফোর্সফুলি এবং ফায়ার আর্মস বার করে, বার করে আমার কাছে 5 লাখ টাকা ডিমান্ড করে। এবং 5 লাখ টাকা ডিমান্ড করার পর যখন আমি তাকে প্রশ্ন করি যে এটা কেন করছিস বা এটা কি দরকার আছে না আছে, তো তখন সে আমার বাচ্চার দিকে গান পয়েন্ট করে এবং আমি ওই সময় একটু নার্ভাসই হয়ে যাই। যার ফলে আমি ওকে বলি যে ঠিক আছে, তাহলে বসে কথা বলা যায়, কিন্তু এটা ফায়ার আর্মসের কোনো প্রয়োজন নেই আমার মনে হয়, কারণ তোকে আমি অলরেডি চিনি, ঠিক আছে। তো ও তাতে অ্যাডামেন্ট একটা অ্যাটিটিউড নেয় এবং কাইন্ড অফ আমার মাকে অন্য ঘরে লক করে দেওয়ার চেষ্টা করে। তো যেটার ফলে হচ্ছে আমি একটু নার্ভাস হয়ে পড়ি এবং ওই সময় ও আমার হাতের দিকে ওর একটু নজর যায় এবং আমার হাতে অ্যাকচুয়ালি তিনটে সোনার আংটি আমি পরে থাকি। তো সেটিও নিয়ে আস্তে ধীরে লিভ করতে শুরু করে এবং তারপরে যখন ও বেরিয়ে যায় তখন আমি থানায় জিনিসটা, অ্যাকচুয়ালি এসছিল দুজন, বাট একজন দাঁড়িয়ে ছিল মেন রাস্তায়। আর যেই ছেলেটির কথা আমি বলছি সেই ছেলেটির নাম দেবাশিস মুখার্জি, ওরফে ছোটকা নামেও আমরা চিনি, নৈহাটির বাসিন্দা। তা সেই ব্যক্তিটি ঢুকেছিল বাড়িতে, আর আরেকজন যে ব্যক্তি ছিল সে বাইক নিয়ে ওই মেন রোডে ওয়েট করছিল।
এই ঘরেই আটকে রেখেছে, এই ঘরে।
যা মায়ের কাছে যাও।
এইটুকু বাচ্চা সবাই আতঙ্কগ্রস্ত।
আমাকে ঘরের ভেতরে আটকে রেখে ও জামাইয়ের মুখে বন্দুক ছুটি, বন্দুক মানে ধরেছিল, বন্দুক ধরে ই করার চেষ্টা করেছিল। তারপরে আমি ঘরের লক খুলে বাইরে এসে চিল্লামিল্লি করেছি।
ও, আপনাকে আটকে দিয়েছিল ঘরের মধ্যে?
ওরা তো হ্যান্ডেল লক খোলা যায়, খুলে এসে বাইরে এসে দাঁড়িয়েছি, দাঁড়িয়ে এসে তারপর আমি চিল্লামিল্লি করেছি এখানে। তারপরে
কত ভয় লাগছে আপনার?
না, এখন আর আমার অতটা ভয় লাগছে না।
কজন ঢুকেছিল তখন? তখন একজনই ছিল?
একজনই ঢুকেছে।
আপনার নাম?
আমার নাম কল্পনা চৌধুরী।
আপনি কে হন?
আমার এই জামাই।
যখন মানে হয়েছে ব্যাপারটা, তখন আমরা মানে আমার হাজব্যান্ড আর আমি ছিলাম না।
আচ্ছা।
ছোট ছেলে ছিল, আমার শাশুড়ি ছিল।
আচ্ছা।
হওয়ার পরে যখন বেরিয়ে চলে যাচ্ছে, ভেতরে তো দেখা যাচ্ছে না, তখন আর কি ওনার দেওয়ানের মা চিৎকার করে যখন বলছে যে এরকম বন্দুক ঠেকিয়ে চলে যাচ্ছে, তখন আমার ছোট ছেলে বেরিয়ে তখন আমাকে ফোন করে, তখন আমি ছিলাম বাইরে, তখন ফিরে আসি।
আচ্ছা, কতটা আতঙ্কিত আপনারা?
হ্যাঁ, ভয় তো একটা আছে।
যে নতুন এসছেন, এর মধ্যেই এরকম হচ্ছে।
হ্যাঁ। হ্যাঁ, সেটা তো আগে তো কোনোদিন শোনা যায়নি, এখন শোনা যাচ্ছে।
এখন কি আতঙ্কগ্রস্ত?
হ্যাঁ, একটু তো ভয় তো আছে।
যে যখন তখন এরকম ঘটনা ঘটতেই পারে।
ঘটতেই পারে।
আচ্ছা। এর কাছে আপনারা কি চাইছেন?
এখন একটু সুব্যবস্থা হলে, এরকম ক্রাইম যাতে আর না হয়, সেই ব্যবস্থাটা হলেই ভালো হয়, এলাকা ভালো থাকে।
যাতে এলাকা ভালো থাকে।
আপনার
আপনার নাম?
আমার নাম স্বপ্না দে।
আপনি এখানকার কে?